আর বন্ধুরা দেখুন আমাদের ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মোট ছয়টা ঘানি এবং দুইটা স্পেলার মেশিন, ওইখানে একটা স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন। আমাদের দুইটা স্পেলার মেশিন এবং ছয়টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো পঁচানব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য, আর যারা পাঁচ লিটার বা দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি পাঁচ দশ লিটার, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে আমাদের ঘানির তেলগুলো পড়ছে, আমি আপনাদের ঘানির তেল দেখাবো কত দ্রুত পড়ছে। এগুলো হচ্ছে ঘানির তেল। আর আমি আপনাদের একটু মেলে মিলের ভিতরে নিয়ে যাব এবং আমি আপনাদের দেখাবো স্পেলার মেশিন। এবং দেখুন এখানে আমাদের সরিষা, এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি। অর্থাৎ এই দুই ধরনের দুই ধরনের সরিষার মিশ্রণ থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। মাঘি এবং সেতি এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি। দেখুন এই যে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল দেখুন। আর এখানেও আরও একটি স্পেলার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, একেবারে বৃষ্টির মতো স্পেলার মেশিন থেকে তেল পড়ছে। আমাদের দুইটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন এবং এইটাও ঘুরছে, দেখুন কত দ্রুত। অর্থাৎ দুইটা স্পেলার মেশিন। এবং এখানে দেখুন আমাদের তেল ফিল্টারিং চলছে, আমাদের তেল ফিল্টারিং চলছে। দেখুন এগুলো আমাদের বাক্কার কাকার কাছে চলে যাবে কক্সবাজার। প্রত্যেক সপ্তাহে একবার করে তেল যায়, একেবারে খাঁটি সরিষার তেলগুলো ফিল্টারিং চলছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.